হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতে আসলাম। তো আমার মুরগি আবার বাচ্চা উঠাইছে, তো ইতিমধ্যে আরও অনেকবারই বাচ্চা উঠাইছে। তো শীতের কারণে অনেকগুলাই মরে গেছে। তো আমি বাড়ির কাজ চলতেছে, এর জন্য বেশি ভিডিও তৈরি করতে পারি না, যেহেতু মানুষ কম, এর জন্য সময় দিতে পারি না এই ভিডিওতে, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো ইনশাল্লাহ এখন থেকে ভিডিও রেগুলারলি দিব, তো আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তো দেখুন কয়টা বাচ্চা উঠছে, 14টা বাচ্চা উঠছে। বাচ্চাগুলো অনেক সুন্দর, কিন্তু বাচ্চাগুলো আসলে প্রচুর শীত পড়তেছে, এর কারণে বাচ্চাগুলো আর কি মরে যায়, তো জিম ধরে থাকে। তো এর জন্য প্রচুর পরিমাণে এগুলোর যত্নের দরকার, কিন্তু অতটা যত্ন আমি এখন করতে পারতেছি না, কারণ আমার বাড়িতে এখন অনেক সময় দিতে হচ্ছে। তো এর কারণে আমি মুরগির পেছনে বেশি একটা সময় দিতে পারি না। তো যাই হোক, এই যে বাচ্চাগুলা দেখুন কতটা কিউট লাগে। তো এগুলাকে এখন আমি দেব হচ্ছে ফিড দেব শুধু, আর হচ্ছে পানি দেব, লাইসোভিট দিয়ে পানি দেব, আর হচ্ছে ফিড দেবো। আর এইগুলা হচ্ছে বড় বাচ্চাগুলার জন্য, আর ওইগুলাকে ভিজাগুলা দেওয়া যাবে না, এই যে এই ফিডগুলা দেব। তো এই ফিডগুলা আমি শুধু ফিড দেব আর কিচ্ছু না, আর লাইসোভিট দেবো পানির সাথে। আর ওই যে দেখতে পারতেছেন ফার্স্ট বেড আছে একটা ওষুধ, আর হচ্ছে লাইসোভিট। তো আমি লাইসোভিটটা হচ্ছে পানির সাথে দেই, আর ফার্স্ট বেড যেটা, এটা হচ্ছে মুরগির জ্বর আসলে, যেমন জিম ধরলে, শরীর গরম থাকলে আমি ওই ফার্স্ট বেডটা খাওয়িয়ে দিই। তো যাই হোক, আমার মুরগিগুলা খাবার খাচ্ছে। শীতের দিনে অনেকগুলা বাচ্চা উঠে ঠিকই, কিন্তু সেগুলা সবগুলা রাখা যায় না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, দেখতে থাকুন।
এন্দা খেলা, এন্দা খেলা, তুমি খেলা।
তো বাহিরে আবার আমার শাশুড়ি আম্মা আমার মেয়ের সাথে কথা বলতেছিল, তো খেলতেছে এর জন্য। তো যাই হোক, দেখুন বাচ্চাগুলা খাবার খাচ্ছে। তবে গরমের দিনে বাচ্চাগুলা যেভাবে খাবার খায় তাড়াতাড়ি, শীতের সময় তেমন একটা খাবার খেতে চায় না, এগুলা জিম ধরে থাকে শীতের কারণে। তো মুরগিটা খাবার খাচ্ছে এবং খাবার খাওয়া শিখাচ্ছে। তো আমি পালি, আসলে বেশি পালি না, তবে যাই পালি মুরগি আমার বাচ্চার জন্য, মানে আমার বেবি খেতে পারে। আবার হচ্ছে কিছু কিছু বিক্রি করি, নিজেরা খাওয়ার পর যা থাকে তাই বিক্রি করি, তেমন একটা বিক্রিও করি না।
তো যাই হোক, এই যে এই দুইটা আমি এখন জবাই করব ভাজা ভাজা করার জন্য। তো আমার মেয়েকে বেশিরভাগ আমি এরকম বাচ্চাই ভেজে দেই, কারণ এরকম বাচ্চার মধ্যে ভিটামিন থাকে বেশি। তো তখন থেকে অতটুকু হয় তখন থেকে আর কি খাওয়া শুরু হয়। তো বেশি বড় হলে আবার কিছু বিক্রি করি, আর নয়তো খাওয়া হয় বাড়িতে। তো যাই হোক, আমি এই যে মাছ আনছি, এগুলো হচ্ছে কালবাউস। আর কালবাউস হচ্ছে একটু কালো কালো কালচে কালচে থাকে, তবে এই মাছটা খেতে অনেক সুস্বাদু। রুই মাছ আর কালবাউস প্রায় একই, কিন্তু যারা চিনেন তারা দেখবেন তফাৎ আছে একটু। তো এগুলো একটু কালচে কালচে থাকে, কিন্তু খেতে অনেক মজা। রুই মাছের থেকে বেশি মজা এই কালবাউসটা। আমি দুই ধরনের মাছই আনি, তো এটা হচ্ছে কালবাউস আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো বাজার করা হলে আর কি সব ধরনের মাছই আনা হয়। তো তেলাপিয়া মাছটা আমরা একটু কম খাই, তো হঠাৎ মনে চাইলে তো 1 কেজি 2 কেজি আনা হয়। তো এনেছিলাম কালবাউস, তেলাপিয়া আর হচ্ছে রুই মাছ। তো এই পাশেরটা হচ্ছে রুই মাছ, এর জন্য 3 পদের মাছই আনছি। তো এইটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছের থেকে আমার কাছে কালবাউস মাছটা বেশি ভালো লাগে।
না,
তো যাই হোক, বাসায় মেহমান আসছে। মেহমান হচ্ছে আমার ননদের হাজব্যান্ড আসছে, আমার একমাত্র ননদের হাজব্যান্ড আসছে।
এটা না দেখাইলি
তো ওনাদের বাসা হচ্ছে উত্তরায়, ঢাকা উত্তরায়। তো উনি যে দই মিষ্টি এগুলো নিয়ে আসছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
নর্মালে তো না গুটি বাইর করেনছি।
তো আমার ননদের হাজব্যান্ড আসলে যখনই আসবে তখনই ব্যাগ ভর্তি ফলমূল মজা নিয়ে আসবে।
দুইটাই নর্মালে সকালে বাইর করে দিন।
তো দই মিষ্টি আনবেই, কারণ দই মিষ্টি আমার খুব পছন্দ।
একটা বাইরে একটা বাইরে ফেলেন নর্মালে।
বিশেষ করে আমার জন্য এই দই মিষ্টিগুলা নিয়ে আসে। তো thank you আমার ননদের হাজব্যান্ডকে। তো যাই হোক, এই দেখুন, এইগুলা হচ্ছে এক ধরনের মিষ্টি আর এইগুলা হচ্ছে এক ধরনের মিষ্টি। তো এই মিষ্টিগুলো আমার খুবই ভালো লাগে। তো আর বিশেষ করে আমি একটু মিষ্টি বেশি খাই, এর জন্য উনি জানতে পারছে, এর জন্য হয়তো প্রতি সময় আসলেই আমার জন্য এই মিষ্টিগুলা নিয়ে আসে। তো আবার আমার মেয়ের জন্য নিয়ে আসে যে কোকাকোলা, তারপর চিপস, তারপর যা যা খায় ও এগুলা নিয়ে আসে ওর জন্য আলাদাভাবে। আবার ফলমূল নিয়ে আসে। তো দই আমি আবার দিচ্ছিলাম সবাইকে খাবার জন্য, এর জন্য বেড়ে নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা আবার রান্নাঘরে বসানো আপাতত, এর জন্য এখানে আমরা ঘরের ভিতরে আনি, বেশি একটা ডাইনিং টেবিলে খাওয়া হয় না। তো মেহমানকে যখন খাবার দেই, খুব বেশি মেহমান আসলে তখন আমরা ডাইনিং টেবিলে সাজাই। তো যাই হোক, এখন ইনশাল্লাহ গড় দিচ্ছি, গড় হয়ে যাচ্ছে, তো তখন আপনারা দেখতে পারবেন। তো তখন আমি সব কিছুই ভালোভাবে সেট করব। তো এখন আপাতত এভাবেই আমরা খাওয়া দাওয়া করি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি বেড়ে দিচ্ছিলাম। তো এই দইটা আমার খুবই পছন্দ। এটা হচ্ছে ঢাকার দই আসলে এই আমাদের এইখানে এই ধরনের দই কম, তো আছে অ্যাভেলেবল, কিন্তু সেগুলো আমার খেতে ভালো লাগে না। তো এই দইটা আমি প্রথম যেদিন খেয়েছিলাম তো তখনই আমার এটা অনেক ভালো লাগছিল। তো এই দইটা আসলে আমার ননদের হাজব্যান্ড সবসময় এনে দেয়, আমার হাজব্যান্ডও খাওয়াইছে। তো এই দইটা আমার খুবই পছন্দ। অনেকে দই এমনি খেতে পছন্দ করে, অনেকে মিষ্টি দিয়ে খেতে পছন্দ করে, তবে কে কোনটা পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমি আবার বেড়ে দিচ্ছিলাম তাদেরকে, তো রেস্ট নিচ্ছে এসে। তো আমি ভাবলাম দই মিষ্টি দেই সবাইকে। তো এরপর আবার চিড়া বানানো হয়েছিল, এই নারকেল চিড়া যেটা, তো এগুলা ঢেকিতে পার দিয়ে আনি আমরা, তো এর জন্য এই নারকেল চিড়া পার দিয়ে আনলাম। তো এগুলা কে কে খান সেটাও কমেন্টে জানাবেন। তো নারকেল চিড়া আমাদের গ্রামে প্রতি বছরই বানানো হয়, আর আমাদের যখন মন চায় তখনই আমরা বানিয়ে খেতে পারি। তবে প্রতি বছর একটা সময় এই নারকেল চিড়া সবাই খায় বানিয়ে, তো এটা গ্রামের একটা নীতি আর কি। তো যাই হোক, এই দুধ চিতই পিঠাটা বানানো হয়েছে, কারণ এখনও শীত আসেনি, তারপরও বানানো হয়েছে, তবে এর জন্য এরকম হয়েছে, তেমন একটা সুন্দর হয়নি। তো খেজুরের গুড়টা এখন চলে আসতেছে, এখন আস্তে আস্তে সুন্দর করে বানানো যাবে। তো যাই হোক, আমাদের এই মুরগিগুলা বাহিরে রাখা হয়েছে, ওগুলো অনেক সুন্দর হয়েছে, ওগুলাকে খাবার দিলাম। এবার আমি ভিতরে গিয়ে এগুলাকে খাবার দেব। তো এগুলা এর জন্য আমি দেখাইতেছি। তো বাহিরের ওইগুলাও অনেক সুন্দর হয়েছে। তো এগুলাকে আমার শাশুড়ি আম্মা আবার খাবার দিচ্ছিল, আমি আবার ভিতরের গুলাকে খাবার দিয়ে দিলাম। তো এই ভিতরের গুলাকে খাবার দেওয়া খুবই কষ্ট, কারণ এইগুলা অনেক মানে ঠোকর দেয়, এর জন্য এগুলাকে খাবার দেওয়া খুবই কষ্ট। তো হাতে কামড় দিয়ে ফেলে, তো এর জন্য আমি এগুলাকে খুব সাবধানে খাবার দেই। তো ভিউয়ার্স, সবাই লাইক কমেন্ট করবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি ভিডিও বানাইতে পারতেছি না এখন বেশি, তো সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।